Good afternoon friends, daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক মানিপ্ল্যান্ট গাছের পরিচর্যা। মানিপ্ল্যান্ট গাছ আপনারা কিভাবে গ্রোথটা ভালো করবেন, পাতার সাইজ বড় করবেন এবং পাতায় শাইন আনবেন। একমাত্র দুধ সার প্রয়োগ করে আপনারা কিন্তু মানিপ্ল্যান্ট গাছকে কিন্তু খুব ভালো রাখতে পারেন। কি অবাক হলেন তো? একদমই না। হ্যাঁ, দুধ সার প্রয়োগ করে আপনারা মানিপ্ল্যান্ট গাছকে ভীষণ ভীষণ ভালো রাখতে পারেন। দেখুন আমার যে মানিপ্ল্যান্ট গাছটি আছে, আপনারা দুরকমভাবে করতে পারেন। একটা মাটিতে করতে পারেন এবং একটা জলের মধ্যে করতে পারেন। আপনারা মাটিতে যেটা করবেন দেখুন, সেটা ওয়েল ড্রেনেজ সিস্টেম আপনাকে একটা পট বানাতে হবে এবং আপনাকে মিডিয়াটা তৈরি করতে হবে। দেখুন সেখানে থাকবে garden soil, vermi compost, cocopeat এবং বালি, মোটা দানার বালি। আপনারা চাইবেন মাটিটা যাতে ঝুরো ঝুরো থাকে, হালকা পাতলা একটা মিডিয়া তৈরি হয়। কখনোই কিন্তু ভারী বা জমাটি মাটি আপনারা কখনো তৈরি করবেন না, যাতে গাছের গ্রোথটা বিঘ্নিত হবে এবং রুট বিস্তার করতে অসুবিধা হবে। সেক্ষেত্রে আপনারা কখনো একটা হেলদি মানি প্ল্যান্ট কিন্তু পাবেন না। আপনাদের অবশ্যই মনে রাখতে হবে মিডিয়ার দিকে। আপনারা এক্ষেত্রে যেটা করতে পারেন, দেখুন আপনারা গাছের সার হিসেবে ব্যবহার করতে পারেন একেবারে জৈব উপায়ে, যেটা লিকুইড তরল সার, সেটা হচ্ছে দুধ সার। দুধ সার এরকমভাবে আপনারা ইউজ করবেন, সেটা হচ্ছে এক মগ জলে আপনারা 2 চামচ কাঁচা দুধ, এটা আপনারা ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প একটু পরিমাণে কিন্তু আপনারা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। আপনারা আর একটা কাজ করতে পারেন, আপনারা এটা কিন্তু 15 দিনে একদিন করবেন, তার পরেরও দিনে আর একটা কাজ করবেন যে স্প্রে করে দেবেন। এই দুধ সারটা আপনারা গাছের মিডিয়ায় দিন এবং গাছে স্প্রে করুন। গাছে যখন স্প্রে করবেন তখন আপনাকে 500 ml আর কি জলটা হবে, সেক্ষেত্রে কিন্তু 1 চামচ হবে, দুধের পরিমাণ হবে 1 চামচ, সেটা আপনি কিন্তু গাছে কিন্তু স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু আপনার গাছটা কিন্তু ভালো হবে। আর যখন আপনারা মিডিয়াতে দেবেন, মাটিতে দেবেন, তখন 2 চামচ আর কি নেবেন দুধটা, এবং কাঁচা দুধ হতে হবে, সেখানে কিন্তু আপনার গরম বা ফোটানো দুধ যেন না হয়। কাঁচা দুধ নিয়ে ভালো করে আপনারা জলে মিশিয়ে নিয়ে আপনারা গাছের গোড়ায় দিন। খুব বেশি দেওয়ার দরকার নেই, 1 মগ জলে আপনারা 1 চামচও দিতে পারেন। যদি আপনার আদার্স আর অন্যান্য গাছ থাকে আর কি, আপনি চাইলে কিন্তু 1 লিটার জল নিতে পারেন, আদারওয়াইজ আপনি কিন্তু হাফ লিটার জলেও কিন্তু করতে পারেন।
মানি প্ল্যান্ট দেখুন, আপনারা যদি মনে করেন যে এটা ইনডোর প্ল্যান্টস, আমি বলবো এক্ষেত্রে আপনারা একটু ভুল করবেন, কারণ মানি প্ল্যান্ট একদমই ইনডোর প্ল্যান্ট নয়। কারণ ইনডোরে আপনি যদি বেশি দিন রেখে দেন, হয়তো প্রথমে গাছটার শাইনটা ভালো থাকবে, গ্রোথটা ভালো থাকবে, ধীরে ধীরে কিন্তু ডেটোরেট করবে, অবশ্যই করবে সেটা। আপনাকে রাখতে হবে এমন একটি জায়গায় যেখানে আলো বাতাস খেলে এবং যেখানে দিনের বিশেষ করে মর্নিংয়ের দিকটায় 2 থেকে 3 ঘন্টা রোদ যাতে গাছটি পায়, সেদিকে কিন্তু আপনাকে নজর দিতে হবে। না হলে আপনি কখনো কোনো দিনও একটা ভালো গাছ পাবেন না, এটুকু আমি বলতে পারি। দেখুন, আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন, হ্যাঙ্গিং পটে রাখতে পারেন, ব্যালকনিতে রাখতে পারেন। আপনাদের চয়েস অনুযায়ী আপনারা কিন্তু প্লেসটা নির্বাচন করতে পারেন। আপনারা দেখুন কিভাবে গ্রো করবেন। এই যে গাছটির দেখুন ব্রাঞ্চটা ঝুলে গেছে। আপনারা এই যে নোড, আপনারা 2 ইঞ্চি ছেড়ে দিয়ে এই নোড থেকে আর কি, যাতে একটা দুটো পাতা থাকে, তারপরে আপনারা কাঁচির সাহায্যে কিন্তু কেটে দিন। এইভাবে আপনারা বেশ কিছু টুকরো আপনারা ব্রাঞ্চে করতে পারবেন। যেখানেই দেখবেন, দেখুন এই যে শেকড়গুলো আছে, অনায়াসেই সেগুলো কিন্তু গ্রো করে যাবে। আপনি সেটা জলে রাখতে পারেন কিংবা মাটির ভেতরে, আপনারা যেখানেই ইচ্ছে করবেন সেখানেই করতে পারেন, কিন্তু 1 থেকে 2 ইঞ্চি বরাবর কাঁচির সাহায্যে কেটে নিয়ে কিন্তু আপনারা করুন। এইভাবে আপনারা যত্ন নিন, তাহলে কিন্তু আপনাদের মানি প্ল্যান্ট গাছটি অবশ্যই কিন্তু খুব খুব ভালো থাকবে। আপনারা দুধ সার প্রয়োগ করুন, দুধ সার প্রয়োগ করে আপনারা গাছটিকে আপনার ঝলমলে রাখুন, শাইন রাখুন, গাছের গ্রোথটা বাড়িয়ে নিন, অবশ্যই ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।